আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি করছেন আম্মু ওখানে?
আমি মেকআপ করে দিচ্ছি।
মেকআপ করছেন?
হ্যাঁ।
মেকআপ করলে তো আপনাকে অনেক সুন্দর লাগবে। মা,
হ্যাঁ।
এইদিকে একটু দেখেন,
জি।
আপনি দেখতে তো অনেক সুন্দর, তারপরেও মেকআপ করছেন কেন?
এমনি আমার মেকআপ করে শখ হয়েছে।
আজকে স্কুলে গিয়েছিলেন?
হ্যাঁ।
আপনি কি পড়া পেরেছেন?
হ্যাঁ।
ম্যাম আপনাকে কি দিয়েছে মা? হুম, এইটা কি দিচ্ছ?
এটা এটা গোলাপ জল।
জি, গোলাপ জলের গন্ধ অনেক সুন্দর, দিলে মনে হয় অনেক সুগন্ধ বের হবে, তাই না?
হ্যাঁ।
হাতে দিচ্ছ যে,
হাত দিতে এগুলো দেওয়া লাগে।
একটু গালে দাও।
কালে দিব?
জি,
হ্যাঁ দিচ্ছি। করবো তো।
এখন তো ঠান্ডা নয় মা, এখন তো গরম পড়ে গেছে, তারপরেও কেন দিচ্ছ মাম্মা?
ও গরম হয়ে গেছে। গরম।
ওইটা কি নিয়ে আসছো আবার দেখি?
এটা পাউডার।
এটা পন্ডস পাউডার?
হ্যাঁ, ছোট বাবু গেলে।
অল্প করে দিবা,
কেন?
অল্প করে না দিলে আপনাকে দেখতে অনেক সুন্দর লাগবে, সবাই তো আপনাকে পছন্দ করে নিয়ে চলে যাবে, বুঝতে পারছো না?
হ্যাঁ তো আমি দিচ্ছি।
একটু কম করে দেন।
দেখে না দে। এটা আমার পাউডার।
এইদিকে হন মা, আমার দিকে হন।
আর
হ্যাঁ বলেন।
ওই হলো বলে আর তুমি এত ফর্সা কেন?
কে?
পরে আমি বলি আমি মেকআপ করি অনেক, এই জন্য তোমাকে মেকআপ করার আছে, এই জন্য আমি সুন্দর করে তো থাকি, তুমি তো কাতার আলো, এই জন্য।
আচ্ছা, আপনি অনেক সুন্দর, তাই না?
হুম
সবাই আপনাকে কিউট বলে,
হুম
সবাই আপনাকে কিউট বলে ডাকে।
হুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ। আশা করি আপনারা আমার ভিডিওটা কমেন্টস করে জানান, আর আমার ভিডিওটা কেমন লাগলো আজকে। আমি প্রতিদিন তো একটা একটা করে ভিডিও ছাড়ি, আপনারা যদি দুটো করে ভিডিও দেখতে চান নাকি তিনটা, আমার কমেন্ট করে জানান। হ্যাঁ, আমি সেই ভিডিওটা আপনাকে দেখাবো।
হ্যাঁ, আপনি আজকে মেকআপ করা ভিডিওটা দেখালেন সবাইকে, এরপরে রান্না করা ভিডিও দেখাবেন, সবাইকে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার খোলা বাটি দেখবে। আচ্ছা আমি নিয়ে
এই যে আরোয়া জান্নাতের খেলনা, সব খেলনা এখানে আছে।
এই যে আমার কড়াই, আমার শাড়ি, আমার পটি, এটা আমার শাড়ি মামু কিনে দিতে, বুঝতে পারছেন?
তারপর
আপনারা যদি কুচি শহরে মেলা যান, আপনাকে বাবা এই দিক নিয়ে যাবেন আর এটা পটি কিনে নেবেন আর ভিতরটা শেয়ার করবেন। হ্যাঁ,
আচ্ছা, আর কি কি আছে দেখাও দেখি।
এটা তাবু আছে,
তারপর
এই যে পেঁয়াজে ভাজা আছে, এটা ক্ষীর তোলা,
আচ্ছা, তারপর হ্যাঁ, আর কি আছে?
এটা থাকুন। আর
ঢাকনা এবং একটা কি মা এটা?
এটা এটা ফার্নান্দা।
জি, ভাত রান্না করা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি আগে মেকআপটা সেরে নি। আমি মাথা চুলগুলো হাসলাম।
আচ্ছা আপনি
প্রতিদিন প্রতিদিন একটা ভিডিও আপনারা ছাড়বেন আর আপনারা দেখবেন, আপনি ভাইরাল হয়ে যাবেন।
আচ্ছা, মাথার চুল আসলে আপনি কি করবেন?
রান্না করা ভিডিও দেখাবো সবাইকে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও, এখন রান্না করা ভিডিও শুরু করে দাও।
আজ আমরা কি করবো আজকে? বড় আজকে আমি রান্না করবো বেশ সুন্দর একটা রেসিপি। তার আগে
কি জি বলেন।
বাবা এখন মাঠে নিয়ে যাওয়া লাগবে, মাঠে নিয়ে যায় ভিডিও করা লাগবে।
হ্যাঁ, আপনি তো অনেক কিউট। এখানে হবে না, এখানেও হবে, বুঝতে পারছো?
হুম, সবজি লাগবে।
জি, একটু সবজি নিয়ে আসবো, একটা চুলো তৈরি করে দিব আপনার, তারপরে সুন্দর একটা কিচেন তৈরি করে দেব। আপনি ওখানে রান্না করবেন এবং আমি সেগুলো শুট করব, সেগুলো সবাইকে আপডেট দিব, আপলোড দেব ফেসবুকে, ইউটিউবে, সবাই দেখবে, বুঝতে পারছো?
হুম, না ইউটিউবে না, টিকটকে ছাড়বেন।
আচ্ছা ঠিক আছে, টিকটকেই ছাড়বো।
এটা আমার বডিতে এটা কাটবো, বুঝছো? এটা এটা দিয়ে আমি তরকারি তুলবো, এটা দিয়ে পেঁয়াজ ভাজবো, এটাতে ক্ষীর তুলবো, এটা দিয়ে আমাকে সে মন ওটা দিয়ে করবে। ক্ষীর তুললে ক্ষীর তুলবেন, দই তুললে দই তুলবেন। হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমার সরিয়া, এটা আমার ঠাকুর, এটা আমার কড়াই। এখন আমি আপনাকে রান্না করার ভিডিও দেখাবো কালকে। আজকে তো আমাকে আমার এই হলো আমার খেলাবাতিগুলো দেখালাম।
কাজ আছে।
হ্যাঁ, আমি এটা আবার তুলে দেবো, কালকে আপনাকে আবার আমার রান্না করা ভিডিও দেখাবো। আমার মেকআপটা সেরা হোক, সব রান্নাকে এগুলো সব ভিডিও আমি থেকেই ছাড়বো। আর আমি নিচে যাই সব ভিডিও আপনাকে করে দেখাবো। হ্যাঁ, আগে আমি মেকআপগুলো করে নেবো, মেকআপ না করলে ভিডিও হবে না আপনাকে, বুঝছেন?
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ বলে দাও আজকে এই মুহূর্তে আম্মু।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।